আজ রবিবার পয়লা কার্তিক দু হাজার পঁচিশ সালের উনিশে অক্টোবর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। যাদের জন্মছকে সূর্য শত্রুর ঘরে বসে আছে তারা কখনো সূর্যদেবকে জল অর্ঘ্য হিসাবে বা তর্পণ আকারে কেন যেন অর্পণ করবেন না। আর হ্যাঁ, আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। সরকারি চাকরি যারা করতে চান বা যারা সরকারি চাকরিজীবী আছেন, প্রমোশন চান, রেপুটেশন, নাম যশ খ্যাতি, কনফিডেন্স লেভেল, আমাদের ভাইটামিন ভিটামিন ডি বিশেষ করে আমাদের ক্ষেত্রে আমাদের লিডারশিপ কোয়ালিটিস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজমেন্ট স্কিল, এ সব কিছুই কিন্তু কারকতত্ত্ব সূর্যের হাতে আছে। এবার যতই আপনি রুবি পড়ুন না কেন, যতই সূর্যের রেমেডি করুন না কেন, পিতার মুখের উপরে যদি কথা বলেন, পিতার মুখের উপরে কথা বললে কিন্তু সূর্য তৎক্ষণাৎ দুর্বল হয়ে যায়। কারণ সূর্য আমাদের পিতাকে কিন্তু রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে পিতার সাথে সদ্ভাব বজায় রাখুন, পিতার সাথে সম্পর্ককে উন্নত করুন, সূর্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং সূর্যের কারকতত্ত্বের প্রতিটি ক্ষেত্রে নিজেকে মহিমান্বিত করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। জীবনকে উপভোগ করবার কতটা চাহিদা আপনার মধ্যে আছে সেটি একবার দেখে নিন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার আগে প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হতে চলেছেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।
আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগগুলির অন্বেষণ করুন এবং প্রকল্পগুলির কার্যকারিতা একবার পরীক্ষা করবার পর নিজেকে সঁপে দিন। সন্ধেবেলার সময়টিতে বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস আপনারা করতেই পারেন। ঘুরতে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। অতীতে কারোর সাথে করা যোগাযোগ আজকের দিনটিকে স্মরণীয় করে তুলতে পারে।